সবকিছু। এই যে ইলিশ মাছ বাচ্চাদের বাজি খাওয়ার জন্য, তিরিশ পিস মুরগি মানে ষাট কেজি, এই কাছে প্রায় দুই মণ মানে আশি কেজি, গরুর গোস্ত আছে পঁচিশ কেজি, আর রুই মাছ আছে পঁয়ষট্টি কেজি, আর এখানে এক এক মণ তেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম জানাচ্ছি রমজানের এই দিনে নতুন একটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওটি হবে আমাদের মাদ্রাসাতুদ দারুত তাওহীদে আমরা যে বার্ষিকভাবে আমরা যুব সমাজ, বড় ভাই এবং বন্ধু বান্ধবের কাছ থেকে যে অর্থ সংগ্রহের মাধ্যমে যে বাজারটি করি, ইনশাআল্লাহ সেই বাজারটি আজকে করব। যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আপনার মতামত জানাবেন এবং অপরকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই আমতলা আমার ভাইয়ারা ওয়েট করতেছে। এই যে আমাদের প্রিয় ভাইয়েরা, নাহিদ ভাই আছে, মাহবুব ভাই আছে, সুমন কাকা আছে। আমরা বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম ইনশাআল্লাহ। মাঝখানে বাগিনাও আছে। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন চলে আসলাম আব্দুল্লাহপুর। প্রথম আমরা চিন্তা করেছি মাছের আড়তে যাব, মাদ্রাসার জন্য প্রথম মাছ কিনবো ইনশাআল্লাহ। পরবর্তীতে কি কিনবো সেটা আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে করে। আমরা আড়তে আছি, রুই মাছ দেখতেছি এখন মাদ্রাসার জন্য। দামাদামি চলতেছে, প্রথম রুই নিব আমরা। আমরা রুই নিচ্ছি, দেখতে পাচ্ছেন চৌষট্টি কেজি নয়শো। আমরা বড় আকারের আলহামদুলিল্লাহ রুই নিয়েছি, দেখতে পাচ্ছেন। রুইয়ের চ্যাপ্টার শেষ, পরবর্তী মাছ নেওয়া হবে ইনশাল্লাহ। চল্লিশ পিস রুই নিয়েছি, ওজনটা চৌষট্টি পঁয়ষট্টি কেজি আর কি প্রায়। এই যে আমরা তেলাপিয়া নিচ্ছি, এখন তেলাপিয়া পাইছি এই যে এই সাইজের, এই যে মামা দেখাচ্ছে, রাজীব মামা, একশো কত পঁচাত্তর করে তেলাপিয়া। তো দেখা যাক কতগুলো আমাদের নিয়ত আছে, সবগুলোই নিব এখানে যতগুলো আছে, দেখি কতটুকু হয়। এই যে দেখেন কিং সাইজ, এটা প্রায় দেড় কেজি হবে। মাছ উঠানো হচ্ছে, দেখতে পাচ্ছেন ক্যারেটে। আঠাইশ পাঁচ প্রথম নিয়েছি, আঠাইশ পাঁচ, আর এখন হয়েছে বিশ সাত। তো উনপঞ্চাশ কেজি হয়েছে আমাদের তেলাপিয়া এখান থেকে। তো আরেকটি দোকান থেকে আমরা নিব। এখন আরেকটি দোকান থেকে আমরা আরো আড়ত থেকে আমরা নিচ্ছি আর তেলাপিয়া উনপঞ্চাশ কেজি পূর্বে নিয়েছিলাম, এখন দেখি কত হয়। উনত্রিশ, উনত্রিশ কেজি দুই, উনত্রিশ দুই, উনত্রিশ কেজি দুইশো গ্রাম। তো আগে নিয়েছি উনপঞ্চাশ আর এখন উনত্রিশ, প্রায় দুই মণ তেলাপিয়া। ফুল দুই মণ নেওয়া হয়েছে তেলাপিয়া, আলহামদুলিল্লাহ। সাইজগুলো মাশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা রুই নিয়েছি, তেলাপিয়া নিয়েছি। তো এখন নিয়ত করেছি মাদ্রাসার বাচ্চাদেরকে অল্প পরিমাণ হলেও কিছু ইলিশ নিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, দরদাম চলতেছে, বড় ভাই দরদাম করতেছে। ইলিশ নিচ্ছি আলহামদুলিল্লাহ, কিছু ইলিশ।
ভাই নিতেছে। হ্যাঁ
বাজারে মনে করেন ইলিশের দাম যেটা এগারোশো টাকা কেজি ছিল, এটা এখন আটশো টাকা কেজি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
সস্তা। দুই দিনে মাছ কমে গেছে তিনশো টাকা কেজি।
আলহামদুলিল্লাহ কিছু ইলিশ নিয়ে যাচ্ছি বাচ্চাদের জন্য, মাছ ভাজি খাবে ইলিশ। আপনারাও চেষ্টা করবেন আপনার বাসার আশেপাশে মাদ্রাসার এতিম বাচ্চা বা মাদ্রাসার পাশে দাঁড়ানোর জন্য। আলহামদুলিল্লাহ প্রায় আট কেজির মতো আমরা ইলিশ নিয়েছি, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ভালো সাইজ, আট কেজির মতো ইলিশ বাচ্চাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, আমাদের কিনা কমপ্লিট আলহামদুলিল্লাহ। তো এখন টঙ্গী বাজার মুরগি কেনার জন্য যাচ্ছি। তো মুরগির বাজার চলে আসছি আমরা। আলহামদুলিল্লাহ আমরা ব্রয়লার মুরগি নিয়ে ফেললাম। তো আমরা একশো তিয়াত্তর টাকা না, একশো তিয়াত্তর টাকা করে আমরা নিচ্ছি ব্রয়লার। মাপতেছে, দেখি কতটুকু উঠে। কাটা হচ্ছে আমাদের মুরগি, সবাই হচ্ছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। মাদ্রাসার জিনিস ভাই। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। মুরগি ছিলা হচ্ছে আমাদের, মুরগি প্রায় ষাট কেজি আমাদের, দেড় মণ।
এক দুই তিন তিরিশ।
হ্যাঁ, মুরগি আমাদের হয়ে গেছে পঁয়ত্রিশ পিস আমরা মুরগি পেয়েছি প্রায় দেড় মণে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সব নিয়েছি, কিন্তু গরুর মাংস না নিলে তো হয়ই না মাদ্রাসার বাচ্চাদের জন্য। মাংস নিচ্ছি তাই আলহামদুলিল্লাহ। এই যে কাটতেছে অলরেডি দশ কেজি এখানে উঠছে। গোস্ত মাপা হচ্ছে আলহামদুলিল্লাহ, গরুর গোস একদম জেনুইন চাটা গরুর। আলহামদুলিল্লাহ আমাদের গরুর মাংস পঁচিশ কেজি নেওয়া হচ্ছে মোহনের কাছ থেকে। আলহামদুলিল্লাহ বাজার কমপ্লিট, সব নিয়েছি। যদি তেল না নেই তাহলে কি হয়? এই যে আমরা প্রায় এক মনের মতো তেল নিয়েছি, মানে চল্লিশ লিটার, চল্লিশ কেজি আমরা সয়াবিন তেল। এখানে আমরা ভাই ব্রাদার সবাই আছে, আমাদের পলাশ ভাইও যুক্ত হয়েছে। সবাই জিনিসগুলো নিয়ে যাওয়া হচ্ছে, মাদ্রাসায় রাখা হচ্ছে। এইটা আমাদের মাদ্রাসা কমপ্লেক্স, দেখতে পারতেছেন সবাই। এখানে কাজও চলতেছে মাদ্রাসার, এই যে নাহিদ ভাই নিয়ে যেতেছে। প্রিয় ভিউয়ার, একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই ভিডিওটি হলো প্রথম পর্বের একটি ভিডিও, যেখানে আমরা মাদ্রাসার বাচ্চাদের জন্য বাজার করে দিয়েছি। তো পরবর্তী যে পর্বটি হবে সেটা হবে মাদ্রাসার বাচ্চাদেরকে নিয়ে ইফতারি ইনশাআল্লাহ, আমাদের সকল বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষীদের পাশে নিয়ে ইনশাআল্লাহ। সব ডালা হচ্ছে বস্তা থেকে আমাদের সবকিছু। এই যে তেলাপিয়া গুলো সব ডালা হচ্ছে, মাছগুলো আমাদের একে একে। তাই আমরা যুবক সমাজ, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন সকলের মাধ্যমে এই বাজারটি করা হয়েছে। তো সবকিছু আমরা খুলে খুলে বের করতেছি। খোলা হচ্ছে সবকিছু। এই যে ইলিশ মাছ বাচ্চাদের বাজি খাওয়ার জন্য সবই রাখা হয়েছে আলহামদুলিল্লাহ, দেখতে পারতেছেন আপনারা।
আলহামদুলিল্লাহ, দেখতে পারতেছেন প্রায় পঁয়ত্রিশ পিস মুরগি মানে ষাট কেজি। এইখানে ইলিশ মাছ আছে আলহামদুলিল্লাহ, বাচ্চাদের জন্য বিশ পিস। আর তেলাপিয়া আছে প্রায় দুই মণ মানে আশি কেজি। গরুর গোস্ত আছে পঁচিশ কেজি, আর রুই মাছ আছে পঁয়ষট্টি কেজি, আর এইখানে এক এক মণ তেল মানে চল্লিশ কেজি তেল। এই আর কি আমাদের সকলের পক্ষ থেকে সামান্য কিছু উপহার মাদ্রাসাতুদ দারুত তাওহীদের জন্য। মাদ্রাসা কর্তৃপক্ষ অত্র মাদ্রাসার সভাপতি আব্দুল মজিদ সরকার, অত্র মাদ্রাসার প্রিন্সিপাল শেখ হাফিজুর রহমান, অত্র মাদ্রাসার সহকারী পরিচালক জামাল উদ্দিন ভাই, তারা আছে আলহামদুলিল্লাহ। সাথে মাদ্রাসার কোমলমতি শিক্ষার্থীরা আছে আলহামদুলিল্লাহ, তারা সকলেই বাজার দেখতেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া সাল্লি ওয়া সাল্লি আলা আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনারা দেখতেছেন আজকে চামুরখান এলাকাবাসী যুবক ভাইদের উদ্যোগে আয়োজিত মাদ্রাসা দারুত তাওহীদের আমাদের বোর্ডিংয়ের ছাত্রদের উপলক্ষে তারা রমজান ব্যাপী যে আয়োজন করে থাকেন, তারই ধারাবাহিকতায় আজকে তারা এখানে রুই এবং তেলাপুয়া, ইলিশ, মুরগি, গোস্ত, গরু এবং চল্লিশ কেজি তেল এগুলো আয়োজন করেছেন। তো আপনারা যারা এই আয়োজনে সহযোগিতায় ছিলেন আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে জাযায়ে খায়ের দান করুন, আমিন। এবং এই ভিডিওটি যারা দেখবেন তারাও যেন উদ্বুদ্ধ হয়ে এই যুবক ভাইদের সঙ্গী হয়ে আগামীতে আমাদের এই মাদ্রাসার বোর্ডিংকে সাবলীল করার জন্য আরও বেশি আপনারা এগিয়ে আসবেন, এই কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রত্যেককেই কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা হিসেবে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দিনী ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি যে আমাদের যুবক ভাইরা যেভাবে সহযোগিতা করছে আলহামদুলিল্লাহ, তারা তো এই যা যা পাবে, এর সাথে সকলকে যা যা নেওয়ার জন্য এগিয়ে আসতে হবে। আমাদের এই মাদ্রাসার কনস্ট্রাকশনের কাজ চলছে, উন্নয়নের কাজ চলছে, আমাদের বিল্ডিং দরকার, অনেকগুলো বিল্ডিং দরকার, অনেক ছাত্র। এই বিল্ডিংয়ের জন্য যে যা পারেন সদকায়ে জারিয়া করা রাখার জন্য, যারা সদকায়ে জারিয়া করতে চাচ্ছেন তাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো যে বিল্ডিংগুলো করার জন্য আপনারা অর্থ দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে অর্থ দান করার জন্য তৌফিক দান করুন।
আমিন আমিন। তো দর্শক, ভিডিওটি আপনারা দেখলেন। আমরা আমাদের এলাকায় প্রতিষ্ঠিত একটি মাদ্রাসায় আমরা যুব সমাজরা মিলে আমরা কিছু করার চেষ্টা করেছি। আপনার এলাকাতেও এরকম অনেক মাদ্রাসা এতিমখানা আছে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন ওই অত্র প্রতিষ্ঠানের পাশে থাকার জন্য। মাদ্রাসা দারুত তাওহীদ, উত্তরখান, চামুরখান, ঢাকা। তো অলরেডি এখানে আরো কাজ চলমান আছে, আপনারা দেখতে পারতেছেন। যদি পারেন আপনারা কেউ জাকাতের ফান্ড কিংবা আপনাদের সদগায়ে জারিয়ার মাল এখানে অবশ্যই আপনি পাঠাতে পারেন। আর সকলের কাছে এই আশাবাদ রেখে আজকের মতো ভিডিওটি শেষ করলাম। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো আপনার আমার বাসার আশেপাশে যে সকল মসজিদ, মাদ্রাসা, এতিমখানা আছে সেগুলোর পাশে দাঁড়ানোর জন্য আমাদের প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে এবং আখিরাতে কামিয়াবি দান করুক, আমিন।